আপনার হাঁটু এবং কোমরে ব্যথা, অপারেশন অথবা সিজারের কারণে আপনার কি দীর্ঘক্ষণ বসে বসে কাজ করতে অসুবিধা হয়? আপনাদের জন্য Bazar Shodai নিয়ে এসেছে সহজ সমাধান, স্প্রিং ইস্পাতের ফোল্ডিং লক বটি। আমাদের এই স্প্রিং ইস্পাতের লক বটি আপনি আপনার কিচেন সিঙ্ক অথবা আপনার কিচেনের টেবিলে সেট করে অনায়াসে কাটাকুটি করতে পারবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। অর্ডার করার পর নির্দ্বিধায় আমাদের এই স্প্রিং ইস্পাতের বটিটি আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন।
এর যে কতটা ধার, আমাদের এই স্প্রিং ইস্পাতের বটি দিয়ে যত বেশি কাটাকাটি করবেন এর তীক্ষ্ণতা তত বাড়বে।
আমাদের এই স্প্রিং ইস্পাতের বটিটি দক্ষ কারিগর দ্বারা নিজস্ব কারখানায় সঠিক মাপ দেখে প্রসেস করা হয়। মেহগনি শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়, যা গালা বার্নিশ করা। এর ফলে আপনার বটিটি পচবে না এবং ঘুণে ধরবে না। আমাদের এই স্প্রিং ইস্পাতের বটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রি লক সিস্টেম, যার ফলে আপনি ভারী কিছু কাটাকাটি করবেন কিন্তু এই লকটি ব্যবহার করলে আপনার বটিটি নড়বে না। এছাড়াও আমাদের প্রতিটি বটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি রেঞ্জ এবং তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই সাশ্রয়ী মূল্যে ফুল প্যাকেজ আপনাকে Bazar Shodai ছাড়া আর কেউ দিতে পারবে না। আমরা হলফ করে বলতে পারি, সস্তা দাম এবং ভালো মান কখনোই একসাথে নিশ্চিত করা সম্ভব নয়। আপনাদের কাঙ্ক্ষিত মান নিশ্চিতকরণে Bazar Shodai নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, যাতে আপনারা তথাকথিত সস্তা দামে পণ্য ক্রয় করে প্রতারিত না হন। আমাদের লক্ষ্য তাই Bazar Shodai হোক আপনার প্রথম পছন্দ।